সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতাছি গা বেড়াবার লাগিয়া, বেড়াবার যাইতাছি আমার নানি শাশুড়ি বাইত দোগাঁও। তো রেডি সেডি হইয়া সবই বাড়িয়ে পড়লাম। তো আমরা ড্রাইভার দাদা ও খাড়া, আমরা টমটম দা গেছিলাম নানি বাড়ি। গেছিলাম আমার নানি শাশুড়ি, আমার শাশুড়ি আম্মু, আমার জাল, আমার ননদ আর আমার বাবুডা। তো যাইতে যাইতে দেখো গেহারা রূপুই ফেলছি। আমার বাবু কি সুন্দর করে গাড়ির মধ্যে বসে তোমরা দেখতে পারতাছো। তো গেহারা প্রায় দগাও পাই ফেলতাছি। দেখো দগাও বিলটা কত বড়, তো বিলটাও ভিডিও করলাম। তো আরেকটা কথা কই, আমরা আজকে নানি বাড়ি কি লেগে যাইতাছি যাইতাছি হলো আজগা চার মাস যাবৎ আমার নানি শাশুড়ির একটা অ্যাক্সিডেন্টে ঠ্যাং ভাঙ্গে গেছিন, বাউ ঠ্যাংটা ভাঙ্গে গেছিন। তো নানির খেজমত করার মতন হেরুম কেউই নাই গা, এ লেগে আর কি আমরা বাইত লইছিন, মানে নানির জের বাইত লইছিন। অন আমরা এনো সবই মিললা, আমরা দুইজন জাল, আমার শাশুড়ি, আমার ননদ সবই মিললে আর কি নানিরে খেজমত করি। আচ্ছা কোসেন এই ফলটার নাম কি? তোমরা কেডা কেডা এই ফলটা খাইছো আর চিনো, নামটা কইবাছেন কমেন্ট কইরা। এই ফলটা কিন্তু খাইতে অত শুকাও লাগে না, অত মিডাও লাগে না, তবু ভাল লাগে। এনো খারুয়ে হেরা এই ফলটা খাইলাম, খারুয়ে হেরা একটু জিরা টিরা বাদে আবারই যাইবার লাগে আরম্ভ হইলাম। তো যাইতাছি নানির বাড়িতে, নানিরে লইয়া, নানির বলে বহুত দিন ধরে বাইত জানা যেন ছোটবেলা বলে নানি বিয়া হইয়া এই জামাইয়ের বাড়িতে আইসিন, মানে দগাও নানিরা বাড়ি যেন এনো আইসিন। অহনা নানির বলে খুব পেট ফুরতাছে বাইত যাইতো, চারটা মাস যেহেতু বাইত জানা। তো লইয়া গেলাম, একটু আগে থেকে একটু ভালো হইছে, ফার্স্টে তো একদম বিছনাতে উঠতেই পারছে না, বিছনাতে সব কিছু হইছে। ওহন একটু নি উঠটা বইতারে, একটু নি চেয়ার দা একটু আড়াউড়িও করতারে। তো ওহনে কইতাছে বাইত যাইবো, বাদে আর কি আমরা সবাই মিলাই একটু বাড়িটা ঘুরাই আনবার লেগে গেছি। তো রাস্তাটা গেছি, অনেক মজাও করছি, রাস্তার ভিডিওটাও করছি। রাস্তাটা দেখতেছো কত সুন্দর। আর একটু পরে পরে একটা দোলং আয়ে, দলং উঠতে সময় তো ভালাই লাগে, কিন্তু নামবার সময় এত খারাপ কাঁচা দেখলে কিন্তু লাগে না অত খারাপ কাঁচা যে বাবারে বাবা, দেখলে যেন মাথা ঘুরান্তি উঠে এরম খারাপ কাঁচা। তো নানি বাড়ি যাবার হলে আরেকটা মজার বিষয় হচ্ছে ট্রেন রাস্তা পার হয়ে যান লাগে। তো ট্রেন রাস্তা গেছি, এ যেই ট্রেন রাস্তাতে যাই আমি, ট্রেন রাস্তা মানে রাস্তার একটু উল্টাপাল্টা লেগে পড়ছে, যেহেতু আম্মু বহুত দিন ধরে বাইর জানা, পরে রাস্তাটা একটু আর কি উল্টাপাল্টা লেগে পড়ছে। পরে ঘুরে আবারই আইসি, যে রাস্তাটা আইসি রাস্তাটা তো দেখবারই পাইছো কিরম খারিস্তা যে রাস্তাটা। পরে আবারই সেই ট্রেন রাস্তা, যে ট্রেন রাস্তা পার হয়ে যাই আম, এই ট্রেন রাস্তাতে আইলাম, ঘুরা গেড়েও তো হানি ঘুরা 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 বাদে আইসি, আয় হেরা সঠিক রাস্তাটা পাইছি আর কি।
তো এই যে দেখো ট্রেন রাস্তাটা পারিয়ে পড়লাম। ট্রেন রাস্তাটা পারিয়া বেশি দূরা না, অল্পই। এই দগাঁও যেটা মেন আকর্ষণীয় বিষয় রয়েছে পরমাইপেটি মাদ্রাসা। তো এই জায়গা দগাঁওটা এটা লাগে বিখ্যাত। তো এই মাদ্রাসাটা পার হয়ে হেরাই নানিরা বাড়ি। মাদ্রাসাটা দেখতাছো কত বড় আর কত সুন্দর, কত লম্বা আর কত বড়। তো মাদ্রাসাটা পার হয়ে হেরা মাদ্রাসাটা লগে দেয় আর একটা কবর আছে, এনম সব মানুষের কবর সবর দেয়। তো এই কবরও একদিন সবারই জান লাগবো। আল্লাহ সবারই নেক হায়াত দান করুক, সবারই সুরক্ষিত হোক, ভালো হোক। সবাই আমরা লাগেও দোয়া করবা। দেখো তোমরা লগে আলাপ করতে করতে নানি বাড়ি আয়ে ফাইয়ে ফেলছি। নানিরা বাড়ির সারও কানিদা ফানি, আল্লাহ মানুষ যে এত ইয়েও থাহে, একদম বাইর যাইবার রাস্তা নাই। তো মানুষ এই সুডু মুডু করে হেরাই যে দেখো বাসদা একটা দলঙ্গের মতন বানাইছে, এই রাস্তা দেয় আ যাওয়া করে মানুষ কলে পারো পর্যন্ত ফানি, মানে গড়তে বাইরে হেরাই ফানি, একটু মেঘ পড়লেই সারো কানিদা ফানি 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 আর ফানি একদম। হেনি তোমরা দেখাইবার পাইছি না, বাড়ির সারো কানিদা ফানি, নানিরা হেনি আর ভিডিও করছি না, আর হেনি দেখাইবার পাইছি না। তো দেখো ওই যে নানি বাড়ি আয়া ফাইলামি। দগাও জায়গাটা একটু নি গরিব আর কি, যে এক জায়গাতে আছে গরিব, এক জায়গাতে আছে ধনী। চাটা খায়া হেরা দেখো ওই যে মামার স্যার একটা সরাই আছে, এই সরাই লোক একটু আলাপ সালাপ করলাম, কইরা হেরা পরে আয়া পড়লাম আবার ভাত খাইবার লেগা। ভাত খায়া হেরা আর একটু জিরাবার বইছি। পরে দেখো ফুলা ফানাই যে কডি খেলবার বইছি। আচ্ছা কোসেন ছোটবেলা কেডা কেডা কডি খেলছো? আমরাও খেলছি বহুত। পরে বাচ্চা খায়া জিরা টিরা হেরা পরে যে বাইতাইবার লেগা রেডি করছি। বাইতা হেরাই যে নানির বাড়ি যে দলংটা দেখছো ফার্স্টে এই দলং একটু ভিডিও বানাইলাম। ভিডিও বানায় হেরা বাইতায় পড়তেছি, বাইতাইবার লেগে রেডি হয়ে পড়ছি। তো বাইত যাইয়াম বহুত দিনে নানি বাইত গেছে, যেহেতু নানি রে কেউই ছাড়ে না একদম দেখ দেখতার বা, যেহেতু ভিডিওটা শুরু হয়েছে দেখে লেগে আগেই কইলতাছি। তো নানিরে কেউই ছাড়ে না, একদম গাড়ির একদম বিরদা ধরছে সবই, নানিরে ছাড়ে না কেউই। যেহেতু বহুত দিনে বাইত গেছে, নিজের গাঁয়ের একটা এরম মুরব্বী মানুষ, তো ছাড়ে না। বহুত মানুষের যখন কষ্ট হইতাছে, বহুতে কানছেও। তো এনতে কয়ে আইলাম, দেখো আমার বাবুটাও কি সুন্দর করে গাড়িত বয়ে রইছে। হ্যাঁ গাড়ি পাইলে আর কিছুই লাগে না, গাড়ি টিক মেরে বয়ে থাকতে পারে। তো ভিডিওটা তোমরা কিরম লাগছে কমেন্ট করে কইবা, আর ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দিবা। আজ এই পর্যন্তই। আরেকটা কথা কই হেনি ভিডিও দিছি না, আমরা ভাই তাইতে তাইতে রাইতের আটটা বাজছে, যেহেতু রাইত হয়ে গেছিন বাবুরারও লগে লই আইছি, হেনি আর ভিডিও করছি না। তো আজকে এই পর্যন্ত, টাটা বাই বাই, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমরা লেগেও দোয়া করবা।